Welcome back to my channel Md Mim Lifestyle. আজ আমি আপনাদেরকে আদা রসুনের পাউডার বানানো দেখাবো। দেখুন, এ সময় আদা রসুনের দামটা অনেক কম থাকে, বাজারে গেলে দেখবেন সস্তায় আদা রসুন পাওয়া যায়। এই সময় বেশ কিছুটা আদা রসুন নিয়ে এসে আপনারা পাউডার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আমি সারা বছরের জন্য সংরক্ষণ করাটাই আজকে দেখাবো। আপনারা চাইলে পেস্ট করেও রাখতে পারেন, তো আমি এখানে পাউডার করে সারা বছর যাতে রাখা যায় সেটাই দেখাচ্ছি। দেখুন, এখানে রসুনগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, খোলা সমেতই কেটে নিয়েছি। এগুলো যখন আমি ভেজে নেব তখন দেখবেন খোলাগুলো অটোমেটিক খুলে যাবে। আর আদাগুলো দেখুন আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও ছোটো করতে পারেন। তো যত ছোটো ছোটো করে নেবেন তখন দেখবেন তত তাড়াতাড়ি হবে। আমি গোল গোল করে কেটে নিয়েছি, তো এটাকে আবার আপনারা চাইলে লম্বা লম্বা করে করে নিতে পারেন। এখানে দেখুন রসুনটা আমি কীভাবে কেটেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা বোঁটার দিকটা কেটে ফেলে দেবেন। এই যে বোঁটার দিকটা, রসুনটা ভালো করে লক্ষ্য করুন, এখানটাকে কেটে ফেলে দেবেন। তার উপরে দুটো সাইডই মানে কেটে দেবেন। কেটে দেওয়ার পর মাঝখান থেকে একটা কাট দিলেই ব্যাস রসুনগুলো দেখবেন খুব সুন্দর ছোটো ছোটো কুচি হয়ে যাবে। আপনারা বড় ছোটো যেমন ইচ্ছে রসুন নিতে পারেন। আর এই সময় যেহেতু সস্তায় পাওয়া যায় রসুনগুলো, আপনারা চাইলে স্টোর করে রাখতে পারেন। দেখুন, প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াইতে নুন দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। আর এই নুনেতেই আমরা আদা রসুনটাকে ভেজে নেব। দেখুন, সামনেই রমজান মাস, আর এই সময় যদি আমরা আদা রসুনের পাউডারটা বানিয়ে রাখতে পারি সারা রমজান মাস এনজয় করা যায়। যেহেতু এটা সারা বছর রাখা যায়, এখন থেকে পাউডার করে রেখে দিন, আপনার সারা রমজান মাস কোনো বাটাবাটির ঝামেলা থাকবে না। আর এই পাউডার ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নাই। নর্মাল টেম্পারেচারে মানে রান্নাঘরে যে কোনো কাঁচের জারে রেখে দিলেই সারা বছর রাখা যায়। দেখুন, এখানে আমার লবণটা একটু গরম হয়ে গিয়েছে, তখন আমি রসুনটাকে দিয়ে এবার নাড়াচাড়া করব। এবারে এই রসুনটা কিন্তু অনেকটা টাইম নেবে, রসুনটা ভালো করে ভাজতে বেশ কিছুটা টাইম নেবে। তো আপনারা ধিমিয়ে আঁচে আস্তে আস্তে ভাজবেন। প্রথমের দিকে একটু আঁচটা বেশি রাখবেন, যাতে রসুন থেকে যে একটা পানি ছাড়বে, হালকা দেখবেন একটু পানি ছাড়বে, লবণগুলো ওর সাথে জড়ানো জড়ানো হয়ে যাবে। তারপর আস্তে আস্তে দেখবেন আমার ভিডিওটা দেখলেই আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কিভাবে লবণগুলো আবার শুকিয়ে গিয়ে তারপরে রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে। শেষের দিকে দেখবেন, শেষের দিকে আঁচটাকে একটু কমিয়ে দেবেন, যাতে রসুনগুলো একটু শক্ত শক্ত ভালো ভালো করে আর কি ভাজা হয়। যত শক্ত শক্ত ভাজা হবে পাউডার বানাতে আমাদের সুবিধা হবে, আর রসুনের খোসাটাও খুব ইজিলিভাবে ছেড়ে যাবে। দেখুন, আমি ভাজতে ভাজতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, লবণটা পুরো জড়ানো জড়ানো হয়ে গেছে। এ থেকে হালকা একটা পানির ভাব বের হবে লবণের সাথে যখনই রসুনটা মিশবে। আস্তে আস্তে এই লবণগুলো আবার রসুনের গা ছেড়ে দেবে। আপনারা এই সময় একটু আঁচটা রাখবেন জোরে, খুব জোরে দিতে হবে তা না, আঁচটা মিডিয়াম রাখলেই হবে। এভাবে আস্তে আস্তে আমরা ভাজতে থাকবো।
দেখুন, এখানে রসুনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণ ভাজার পরে এই কালারটা চলে এসেছে। তো এখানে বুঝে নিতে হবে আমাদের রসুনটা প্রায় হয়ে গিয়েছে। তারপরেও আপনারা চাইলে হাত দিয়ে একটু চেক করে নিতে পারেন যে রসুনগুলো ক্রিস্পি হয়েছে কিনা। এরপরে আমরা এই রসুনটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে পাথি কিংবা ছিদ্রযুক্ত থালাতে ঢেলে আমরা নুনটাকে বের করে নেব। ওই নুনে দিয়ে আবার আমরা আদাটাকেও ড্রাই করব। দেখুন, আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এই থালাতে আমি রসুনটাকে ঢেলে নিচ্ছি। এবারে এই রসুন থেকে আমার যে লবণটা আছে লবণটাকে আমি বের করে নেব, কারণ এই লবণেই তো আবার আমি আদাটাকেও ভেজে নেব। তো দেখুন, এখানে খুব গরম আছে, আপনারা একটু ঠান্ডা করে তারপর এটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে গরমই নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে লবণটাকে বার করে নিচ্ছি। বার করে আমি এখনই যেহেতু আমি আদাটা বা ড্রাই করব সেই জন্য আমি গরম গরমই লবণটাকে বার করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করার পর পাতিতে দিয়ে একটু চেলে নিলেই দেখবেন লবণটা পুরোপুরি বের হয়ে যাবে। এবারে এই যে রসুনটা আছে এটা হালকা একটু ঠান্ডা হলেই দেখবেন রসুনের খোলাগুলো বেশ মরমরে হয়ে থাকবে। হাতে করে আপনারা একটু নাড়া দিলেই রসুনের খোলাগুলো গুঁড়ো হয়ে যাবে। এরপরে একটু আপনারা জাস্ট ফুঁ দিলেই দেখবেন রসুনের খোলাগুলো উড়ে যাবে, বা হাতে করে একটু নাড়া দেবেন, দেখবেন রসুনের খোলাগুলো উড়ে যাবে। তো এভাবে আমরা রসুনটাকে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে তারপরে গুঁড়ো করব। তো চলুন আমি পাতিতেও দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেগুলো একটু উপর থেকে আমি ঠান্ডা হয়ে যাচ্ছে সেগুলো আমি পাতিতে নিয়ে নিচ্ছি। পাতিতে নিয়ে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর উদ্দেশ্যে আমি একটু পাতিতে দেখিয়ে দিচ্ছি। এরকম ছিদ্রযুক্ত পাতি নিয়ে নেবেন, প্লাস্টিকের পাতি হোক বা অন্য কোনো যে মানে ছিদ্র থাকলেই হবে, যাতে লবণটা বের হয়ে যায়, বা চাটনি নিয়ে নিলেও হবে, চাটনিতেও নিয়ে লবণটাকে বের করে নেওয়া যেতে পারে। তো এভাবে আপনারা রসুনটাকে চেলে নেবেন। দেখুন, আমি এখানে এভাবে দেখিয়ে দিলাম যে এভাবে চেলে নেওয়া যায়। এরপরে এই হাতে করে যদি আমরা রসুনটাকে যখন ঠান্ডা হয়ে যাবে তখন রসুনের খোলাগুলো মরমরে হয়ে যাবে, আর তখন আমরা হাতে করে একটু চাপ দিলেই রসুনের খোলাগুলো গুঁড়ো হয়ে বের হয়ে যাবে। দেখুন, এখানে লবণটা আমি পরিষ্কার করে নিয়েছি। সেম কড়াতেই লবণটা দিয়ে এবার আমি আদাটাকে ভেজে নেব। এবার এখানেই আমি আদাটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে কড়াটাকে বসিয়ে দেব। দেখুন, এভাবে আমি আগে আদাটাকে দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর দেখুন আস্তে আস্তে যেভাবে রসুনের ক্ষেত্রেও হালকা একটু পানি ছেড়েছিল, আদার ক্ষেত্রেও সেম হালকা একটু পানি ছাড়বে। পানি ছাড়ার পর দেখবেন লবণটা পুরো আদার গায়ে পুরো মেখে যাবে। তারপর আস্তে আস্তে আবার লবণ ছেড়ে দেবে আদাটাকে, তারপর আদাটা দেখবেন ড্রাই হতে থাকবে। সেম রসুনের মতোভাবেই আদাটাকেও আপনাকে ড্রাই করতে হবে। তো এভাবে ড্রাই হতে থাকুক। আমি আদাটা পুরো ভিডিও আর দিচ্ছি না, যেহেতু রসুনের ক্ষেত্রে পুরোটা আমি দেখিয়ে দিয়েছি। একইভাবেই তো আমরা দিকে আদাটাকেও ড্রাই করতে হবে, তো আদাটা এভাবে ড্রাই হতে থাকুক। এবারে দেখুন আদাটা অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা হাত দিয়ে চেক করে দেখে নেবেন, একটা আদা যখন ভেঙে নেবেন তখন বুঝতে পারবেন আদাটা কতটা ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা আদা যাতে ভালোভাবে শুকিয়ে যায় সেটা আমাদেরকে দেখে নিতে হবে, তবেই আমাদের পাউডার করতে সুবিধা হবে। দেখুন এখানে আমাদের আদাটা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ড্রাই হয়েছে। তো এভাবে ভালোভাবে শুকনো করতে হবে, তারপরে আমরা মিক্সচার মেশিনে এটাকে গুঁড়ো করে নেব। আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর পাশে ঘন্টাটাও একটু বাজিয়ে দেবেন। দেখুন এখানে আমি একবার আদাটা গুঁড়ো করে নিয়েছি, আমি অল্প করে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখে নিলাম যে আদাটা ঠিকঠাক গুঁড়ো হচ্ছে কিনা। দেখুন পারফেক্টভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আপনারা অল্প অল্প করে গুঁড়ো করবেন, একবারে যদি বেশি করে দিয়ে দেন সেক্ষেত্রে দেখা যায় ছোট ছোট মানে ভালো আর কি গুঁড়োটা হয় না পাউডারটা। তো আমি অল্প অল্প করে ভালো করে পাউডার করে নিয়েছি। নিয়ে দেখুন আমি কাঁচের জারে ভরে নিচ্ছি। এটা আমি আদা বাটাটা ভরে নিচ্ছি। এরপরে আমি রসুনটাকেও ভালো করে সেমভাবেই মিক্সচার মেশিনের গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে আমি কাঁচের জারে ভরে রেখে দেবো। এটা কিন্তু পুরোপুরি এক বছর আপনি অনায়াসে রাখতে পারেন নর্মাল টেম্পারেচারে, তার জন্য কোনো ফ্রিজের প্রয়োজন হবে না। ফ্রিজে তো আমরা রাখতেই পারি, বাট ফ্রিজের কোনো রকম কোনো প্রয়োজন হবে না। দেখুন এখানে রসুনটা আমার কীরকম ড্রাই হয়ে গিয়েছে। এখানে রসুনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম ড্রাই হয়েছে। এবার রসুনটাকেও আমি সেমভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আপনাদেরকে আমি যে বলছিলাম একটু পাঁচড়ে নেবেন, পাঁচড়ে নিলে চলে যাবে রসুনের পাতা, রসুনের যে খোলাগুলো আছে সেভাবে আমি পাঁচড়ে নিয়েছি। নেওয়ার পরে ঠিক এরকম রসুনগুলো দেখতে লাগবে। তারপরে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি পাউডার করে নিয়েছি। পাউডার করে নিয়ে কাঁচের জারে ভরে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারাও এবার থেকে আদা আর রসুন খুবই সহজভাবে বাড়িতেই গুঁড়ো করে নিতে পারেন। এগুলো অনলাইনে অনেক অনেক দামে বিক্রি করা হয়। তো আপনারা যদি এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন তো খুবই অল্প খরচের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারেন। এই আদা রসুনের পাউডার যে শুধু আমাদের রমজান মাসেই কাজে লাগবে তা কিন্তু নয়, সারা বছরই কিন্তু আমাদের এটা কাজে লাগবে। আপনারা খুব তাড়াতাড়ি এই পাউডারগুলো রেডি করে বাড়িতে রেখে দিন। রমজান মাসে তো কাজে লাগবেই, তারপরে সারা বছরই তো কাজে লাগবে।